আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ফোন থেকে পিসিতে 32GB পর্যন্ত ফাইল কিভাবে আদান প্রদান করব। তাহলে চলুন শুরু করি। প্রথমে কম্পিউটার থেকে ক্রোমে চলে যাব। দেখুন এই জায়গায় গুগল এক চোখ ছবি দিয়েছে, এটাই ইলুমিনাতি। যাই হোক, ওইদিকে আমরা যাচ্ছি না। দেখুন সার্চ বক্সে আমি SendAnywhere লিখে সার্চ করেছি। আমার যেহেতু লেখা আছে সেহেতু আমি আর লিখছি না। এখানে হাতের ইঁদুর, দুঃখিত, মাউসটাতে ক্লিক করে পোস্ট করুন। এখানে যে যোগ চিহ্নটা আছে এটা হলো সেন্ড করার জায়গা। তার ঠিক নিচে দেখুন লেখা আছে রিসিভ, অর্থাৎ এখানে কোড দিয়ে ওকে করলেই রিসিভ হয়ে যাবে। আসুন এবার আমরা প্র্যাকটিক্যাল করি। ধরেন আমি পিসি থেকে আমার ফোনে একটা ছবি পার করব। এর জন্য আমরা সেন্ড অর্থাৎ ওই যে প্লাস বাটনে ক্লিক করব। ধরুন আমি এই ছবিটা পার করব, তাই এই ছবিটার উপর দুইবার ক্লিক করলেই হয়ে যাবে। অথবা ছবিটার উপরে ক্লিক করে নিচে এই জায়গায় ওপেন লেখা আছে সেখানে ক্লিক করলেই হয়ে যাবে। দেখুন এখানে অ্যাড হয়ে গেল। আরও ফাইল অ্যাড করতে চাইলে অ্যাড মোর প্লাস বাটনে ক্লিক করুন এবং আপনার প্রয়োজন মতো ফাইল অ্যাড করুন। এরপর সেন্ড বাটনে ক্লিক করুন। যদি অ্যাডস আসে তাহলে স্কিপ করে দিবেন। দেখুন এখানে একটা কোড এবং কিউআর কোড দিয়েছে, আপনি যেটা ইচ্ছে ব্যবহার করতে পারেন। এবার আপনার ভাঙ্গা ফোনটা পকেট থেকে বের করে ব্রাউজারে ঠিক একইভাবে sendanywhere.com এ প্রবেশ করুন। তবে অবশ্যই থ্রি ডটে গিয়ে ডেস্কটপ সাইট অন করবেন। এটা অন না করলে এইরকম পেজ কখনোই আসবে না। এবার রিসিভে গিয়ে কোডটা বসিয়ে দিন। এখানে আমার কোডটা হলো 335618। কাজ শেষ। এবার এই ডাউনলোড বাটনে ক্লিক করুন। এখানে দেখুন অ্যাডস এসেছে, এটা আমরা স্কিপ করে দেব। দেখুন ডাউনলোড শুরু হয়ে গেছে। ভিডিওটি আপনার উপকারে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অথবা লাইক করবেন। আমরা এই চ্যানেলে কোনো রকম ফেক ইনফরমেশন দিয়ে ভিডিও তৈরি করি না। এবার আমরা ফোন দিয়ে পিসিতে ফাইল পার করব, ঠিক যেভাবে একটু আগে করলাম। ফাইল সিলেক্ট করলাম, এরপর রিসিভ থেকে কোড বসিয়ে দিলে ডাউনলোড হয়ে যাবে। এবার কিছু কথা বলি। এই ওয়েবসাইট দিয়ে 32 জিবি পর্যন্ত ফাইল আদান প্রদান করতে পারবেন, যা আমি অন্য কোনো ওয়েবসাইট দেখিনি। তারা সেখানে 2 জিবি সর্বোচ্চ ফাইল অ্যাড করতে দেয়, আবার অ্যাকাউন্ট খুলতে বলে 2 জিবি ফাইল বেশি আপলোড করলে টাকা দেওয়া টাকা দেওয়া করে। কিন্তু SendAnywhere এই ঝামেলা নেই। আপনি ওয়েবসাইট দিয়ে কাজ করতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে এপিকে এবং উইন্ডোজ ফাইল ইনস্টল করতে পারেন এবং ব্যবহার করতে পারেন। লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। অথবা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে পারেন SendAnywhere লিখে। আপনার যা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারেন, ব্রাউজার অথবা অ্যাপ। আমি ব্রাউজার ব্যবহার করি কারণ আমার সবসময় ফাইল পার করার দরকার হয় না। আরেকটি কথা, ফাইল সেন্ড করার 8 মিনিটের মধ্যেই কোড দিয়ে রিসিভ করতে হবে, না হলে ক্যান্সেল হয়ে যাবে। এটা বেশিরভাগ মানুষেরা ব্যবহার করে যারা টাকার বিনিময়ে বিভিন্ন সফটওয়্যার কেনাবেচা করে। আর সবচেয়ে ভালো কথা সেটা হলো, অনেকগুলো ফাইল একসাথে সেন্ড করলে রিসিভ করার সময় জিপ আকারে ফাইল ডাউনলোড হবে, ফলে আপনার ফাইল ক্র্যাক হওয়ার সম্ভাবনা নেই। তো এটাই ছিল আজকে ফালতু চ্যানেলের ফালতু ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন।